চাও কেন? বাংটি কয় টাকা আছে? ওই লুট দাও, বাংটি দিতেছে, নোট দাও, গুইন্না পরে টাকা নাও।
হ্যাঁ, বলো।
কি ভাই, আমি কি ভুল করছি?
হ্যালো, সম্মানিত সুধী, পিছনে যারা দাঁড়ায় শিল্পীদের টাকা দিতেছেন দয়া করে সামনে চলে আসুন। আসলে এখানে অনেকগুলো ইউটিউবার আছে তো, শিল্পীরা পিছন দিকে মুভ করে যদি আপনাদের কাছে টাকা নেয় ইউটিউবারের সমস্যা হয়। শিল্পীদের গান ভাইরাল করার জন্য ইউটিউবার এখানে আসছে, ওনারা যদি পিছন সাইড ভাইরাল করে এটা কিন্তু গান ভাইরাল করতে পারবেন না। তাই আপনারা যারা পিছন থেকে টাকা দিতেছেন দয়া করে সামনে চলে আসুন অথবা ভিতরে চলে আসবেন।
তো যাই হোক, আমি আমার পছন্দের একটি গান করছি।